সুনানে আবু দাউদের বর্ণনায় একটি হাদিস এসেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামিল আশার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল আল্লাহর কাছে যতটা প্রিয়, অন্য সময়ের নেক আমল আল্লাহর কাছে এত প্রিয় নয়। সুবহানাল্লাহ। অর্থাৎ জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখের আমল আল্লাহর কাছে যত প্রিয়, অন্য মাসের অন্য সময়ের নেক আমল আল্লাহর কাছে এত প্রিয় নয়। এই কথা শোনার পর সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও কি এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল বেশি উত্তম? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়েও জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল অতি উত্তম। সুবহানাল্লাহ। তবে যেই ব্যক্তি তার জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, সংগ্রাম করতে গিয়ে সে ব্যক্তি যদি বাড়িতে না ফিরে, সে ব্যক্তি যদি জিহাদ করতে গিয়ে মৃত্যুবরণ করে, তাহলে তার কথা ভিন্ন। কারণ শহীদ যারা জিহাদ করতে গিয়ে শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলা বলেছেন শহীদদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা বিচারে তাদেরকে জান্নাত দান করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে জিলহজ মাসের প্রথম দশ দিন যে ব্যক্তি আমল করবে, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল আল্লাহ তাআলা বলেছেন জিহাদ করার চেয়ে উত্তম। তবে যে ব্যক্তি তার জান এবং মালকে আল্লাহর রাস্তায় দিয়ে গিয়েছেন, যে ব্যক্তি তার আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে গিয়ে যে ব্যক্তি শহীদ হয়ে গিয়েছেন, ওই ব্যক্তি ব্যতীত, আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তি ব্যতীত যারা আমল করবে তারা শহীদ হওয়ার চেয়ে, তারা জিহাদ করার চেয়ে বেশি সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ।